Hello guys, it's me just for you. So আজকে যে রোড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভোলা। সো ভোলা মেইন সদর। এত সকালে চলে আসলাম, তারপরেও কিন্তু এই অটো রিক্সা এগুলোর যে একটা যানজট, যে একটা বিরক্তিকর অবস্থা, একদম 24 আওয়ার্স মনে হয় এগুলো রাস্তাতেই থাকে। অ্যান্ড আমার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে ভোলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। খুবই সুন্দর, একসাথে মাশাআল্লাহ অনেক মুসল্লি এখানে ঈদের জামাত আদায় করেন। অ্যান্ড হচ্ছে ভোলার যেই সাইড রোডগুলো রয়েছে, যেগুলো দিয়ে আসলে শর্টকাটলি খুব সুন্দরভাবে চলে যাওয়া যায়, সেই রোডগুলোই দেখাবো। সো ফাইনালি যে মাহবুব হচ্ছে আমাদের জন্য ওয়েট করছিল। সো হচ্ছে আমরা এখন একটা হিডেন রোড দিয়ে যাব, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি বাইকার্সদের জন্যই, বাট এখানেও এখন ঠিক আছে মোস্ট অফ অটো এই সেই একটা ঝামেলা পাকায়। যদিও ভোলা যেই মেইন শহরটা রয়েছে সেটা কিন্তু অনেক বড়। ইভেন হচ্ছে ভোলা শহরে আসলে যেই রাস্তাটি রয়েছে মেইন সড়ক যেটি, এটি একটু সরু হওয়ার কারণে মোস্ট অফ টাইম এখানে একটু যানজট লেগেই থাকে। তো হচ্ছে হিডেন রোডগুলো দিয়ে গেলে আসলে খুব ভালো লাগে, আর হিডেন রোডগুলো আসলেই খুব সুন্দর। তো সেরকম একটা হিডেন রোড আমরাও চুজ করে নিলাম। আর ভোলা থেকে আমরা এখন চলে যাব ইলিশা ফেরিঘাটের উদ্দেশ্যে। সো হচ্ছে ভোলা সদরটাকে আমরা বাইপাস করছি। অ্যাকচুয়ালি এই ভিডিওতে সেটাই দেখা যাচ্ছে যে বাইপাস রোড দিয়ে আমরা যাচ্ছি। ওভারঅল কিন্তু আমরা হচ্ছে খুব সুন্দর একটা রাইডে চলে আসলাম অ্যান্ড অনেকটাই যানজটমুক্ত। যদি হচ্ছে আমরা মেইন সদর দিয়ে যেতাম তাহলে কিন্তু এত আর্লি এত স্পিডলি হচ্ছে ভোলা সদরটাকে ক্রস করতে পারতাম না, সেক্ষেত্রে আমাদের আরও বেশ টাইম লেগে যেত। এটা বলা যেতে পারে অনেকটা আবাসিক পল্লীর মতো বলা যেতে পারে এই রোডটাকে। এখানে আবাসিক বাসা বাড়িটাই বেশি, বা হচ্ছে যেই এনভায়রনমেন্টটা রয়েছে সেটাই বেশি। সো এই রোডটা হচ্ছে খুব সুন্দর। ভোলা সদর দিয়েও আমরা হচ্ছে একসময় যাব, আপনাদেরকে দেখাবো আসলে কি পরিমাণ যানজট। অ্যান্ড আমার সামনে।